সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, নিউ পপুলার ল্যাব নিয়ে এলো এক দারুণ সুখবর।
এখন থেকে প্রতি সোমবার বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখবেন বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আগত গাইনি প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Nusrat Jahan Rubaiya Ruba.
Doctor Nusrat Jahan Rubaiya Ruba, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, FCPS gynae and obs, FP
CMU ultra X in course DGO PG হাসপাতাল ঢাকা, DMU ultrasonogram, ইবাইস university Bangladesh.
Special training in TVS and Doppler sonology, registrar gynaecology and obstetric বিভাগ, শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল।
রোগী দেখার সময় প্রতি সোমবার বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত।
Chamber new popular diagnostic lab.
New popular diagnostic lab, হাসপাতাল সড়ক, তালতলী।
নিউ পপুলার ডায়াগনস্টিক ল্যাব, মানব চিকিৎসায় আস্থার আরেক নাম।